আমার পকেটে কি মাল আছে আমি এখন দেখাবো না ডিসেম্বর দেখাবো শুধু আপনারা আসবেন কি হাতটা তুলে দেখান লোক হবে হবে কি না দেখানো ফেরাস্তা রেখে দেবো এই কম এই জাতি আমাদের সকলের হাড়ি আলাদা লাঠি এক জায়গায় থাকবে বড় বড় মিডিয়ার লোক আসবে না এরা যখন মুসলমানদের পাচার তলায় কামড়ানোর দরকার হবে চাটার দরকার হবে তখন এরা আসবে সর্বপ্রথমে ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা দারবাস শরীফ মুজাদ্দেদিয়া আওয়ানাত ফাউন্ডেশনের তরফ থেকে আজকের মঞ্চ সম্মানীয় ব্যক্তি যারা আছেন আমি সকলের নাম জানি না সিদ্ধকুল্লা সাহেব আছেন আমাদের রেড রোডের ইমাম সাহেব আছেন এবং এই পবিত্র অনুষ্ঠানে যারা এসে হাজির হয়েছেন সকলকে প্রীতি শুভেচ্ছা ভালোবাসা সহ মোবারকবাদ জানাচ্ছি বিশ্বাস করুন আমি সারা জেগে আছি আমার আজকে ঘাড়ে আর এই হাতে এত ব্যথা আমার ভাইফোকে পাঠিয়েছি আমি আসবো না মনে করছিলাম কেন দেখলাম আমাকে ওখানে বক্তব্য রাখি আর না রাখি অন্তত উপস্থিত হওয়ার দরকার কেন আমি সব জায়গায় বলি আজকে বলছি মৃত্যুর আগে পর্যন্ত বলে যাব এই কম এই জাতি আমাদের সকলের হাড়ি আলাদা লাঠি এক জায়গায় থাকবে হাড়ি আলাদা লাঠি এক জায়গায় থাকবে অতএব আমি বলি আমি যদি না থাকি মানুষ এইটাকে অন্য মেসেজ দেবে বিল সম্পর্কে একের পর এক ব্যক্তি বক্তব্য রেখেছেন সিদ্ধিকুল্লা চৌধুরী সাহেব বলছিলেন বড় বড় মিডিয়ার লোক আসে না বড় বড় মিডিয়ার লোক আসবে না এরা যখন মুসলমানদের পাচার তলায় কামড়ানোর দরকার হবে চাটার দরকার হবে তখন এরা আসবে এতে আমাদের ভয় কি আছে যার আল্লাহ আছে তার সব আছে যার আল্লাহ আছে তার সব আছে কে এলো কে আসলো কে না আসলো এটা আমাদের কোন ব্যাপার নাই সিদ্দিকুল্লা সাহেব আজকে মিটিং সত্যি সত্যিকারের মানুষ মন প্রাণে সাড়া দিয়েছে জায়গা নেই এখানে আমি রাস্তা দেখছিলাম এর আগেও একটা সভা হবে তিরিশ তারিখেও একটা সভা হবে আমি আপনাদের প্রত্যেকের কাছে বলছি কোয়ার্টার ফাইনাল সেমি ফাইনাল খেলা হোক আমি পীরজাদা তোহাসের দিকে একুশে ডিসেম্বর ফাইনাল খেলা খেলব আপনারা আসবেন সেই খেলায় উনিশে ডিসেম্বর উনিশে ডিসেম্বর আমরা যে করি আমরা লোক হবে কি না হবে ইনশাল্লাহ ফের রেখে দেবো একটা জিনিস মনে রাখবেন অহংকারকে আল্লাহ পছন্দ করে না অহংকারী আল্লাহ পছন্দ করে না আমি আজকে এখানে ছোট্ট একটা বার্তা দিয়ে যাই আপনাদের প্রত্যেকের কাছে আপনার এলাকায় যেমন সিদ্দিকা চৌধুরী সাহেব বললেন এক একটা এলাকায় আপনার সভা করবেন সেই সভাতে আপনার দয়া করে আপনার এলাকার এমএলএ এমপি কে রাখবেন তাদের মতামত আমরা জানতে চাই তাদের মতামত আমরা জানতে চাই আমরা লুকোচুরি হতা দব না লুকোচুরি খেলা খেলতে দেব না সাপকে কামড়াতে বলবে আর বিদে আর হ্যাঁ রুজাকে ঝাড়তে বলবে এ না হয় এ না হয় ভারত স্বাধীন হবার পর থেকে আমরা কে কে হিন্দু মুসলমান কে কে শিখ জানতাম না এই বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকে এই বিজেপি সরকারের একটা ইস্যু মন্দির মসজিদ হিন্দু মুসলমান আমি কেন্দ্রীয় সরকারকে জানিয়ে দিতে চাই তুমি যত খেলাই খেলো আমরা ভারতবর্ষের মুসলমান হিন্দু বিশেষ করে বাংলার হিন্দু মুসলমানের আছে ঐক্য একতা ভাতৃত্ব ভালোবাসা ছিল আছে থাকবে কেউ ফাটল ধরাতে পারবে না নারে তাকবীর নারে তাকবীর जमियत तोलमाए हैं, ओए गोदी मीडिया আমার বক্তব্য বেশি দেব না যদি আজকে সব খেলা খেলে নি তো হয়ে গেল আমি তকবির দেব সত্যি বলতে আমি বক্তব্য রাখি আমি বক্তব্য রাখলে আল্লাহকে সাক্ষী রেখে বলছি ঘামতে আধ ঘন্টা টাইম লাগে আধ ঘন্টা টাইম লাগে আমার পকেটে কি মাল আছে আমি এখন দেখাবো না উনিশে ডিসেম্বর দেখাবো শুধু আপনারা আসবেন কি হাতটা তুলে দেখান সেই সবাই আমি সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবকে আসার জন্য আমি করছি আমি কালকে আমাদের অভিভাবক মুসলমানদের অভিভাবক আমাদের মাননীয় ববি হাকিমকে বলেছিলাম উনি বলেছেন হুজুর আমি থাকবো চেষ্টা করব পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রীকে এই জায়গায় নিয়ে আসার চেষ্টা করব আমি আপনাদের প্রত্যেকের কাছে একটাই আবাস চাই আমরা অনেক অনেক রকম ধনী দিই আসুন আমরা আল্লাহকে খুশি করার জন্য একবার তকবিদ না সকালে উঠে দাঁড়িয়ে পড়ুন দাঁড়িয়ে পড়ুন কেউ বসবেন না কেউ বসবেন না শোনেন আমি বলবো জয় ইসলাম আমি জয় ইসলাম বলার পরে শেষ করবো তারপর আপনারা বলবেন জয় ইসলাম জয় ইসলাম জোরে জয় ইসলাম জয় ইসলাম জয় ইসলাম জয় ইসলাম চারিদিকে একটাই আওয়াজ চারিদিকে একটাই আওয়াজ একটা আওয়াজ একটা আওয়াজ আওয়াজ একটা আসবেন একটাই আওয়াজ জয় ইসলাম জয় ইসলাম

আর যদি আমার মাঠে নাবি খুঁজে পাওয়া যাবে না আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন প্রস্তুত থাকুন উনিশে ডিসেম্বর সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবকে আমি মাইক তুলে দিচ্ছি